Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে সিক্সথ মে সোমবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল নটার মতন। সকালবেলা আজকে চিংড়ি মাছ এনেছে, তো মা ভালো করে বেছে নিল, ভালো করে ধুয়ে নিয়েছে, ঠিক আছে। তো এখন এটার মধ্যে আমি একটু নুন, সর্ষের তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তারপর এর মধ্যে কিছুটা পেস্ট করে রাখা হয়েছে, সেটাও কিন্তু দিয়ে দিব। আর আজকে চিংড়ি মাছটা আমিই রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। তো ফার্স্টেই নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে তারপর এর মধ্যে দিয়ে দিব কি কি তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু চিংড়ি মাছটাকে এভাবেই বেশিরভাগ রান্না করি, আজকে একটু অন্যভাবে করব। মানে দেখো সুন্দর করে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে রাখছি হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে। আজকে এখনও পর্যন্ত সকালের ব্রেকফাস্টটা হয়নি, সেটাও তোমাদেরকে দেখাবো যে আজকে সকালে ব্রেকফাস্টে কী হবে, ঠিক আছে। তো ভালো করে দেখো মাখিয়ে নিলাম। আর তোমাদেরকে মশলাটা দেখিয়ে দিচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে গিয়েছে। এটার মধ্যে আছে কাঁচা পাকা লঙ্কা, জিরে, আদা। তো এর মধ্যে বাড়িতে পাতা টক দই, দেখো এটা হচ্ছে বাড়িতে পেতেছিলাম আর কি টক দইটা, মানে এর আগের দিন যে টক দইটা এনেছিলো ওটা দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, তারপর এটাকে বাড়িতে করা হয়েছে। তো এই দেখো টক দইটা দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে অল্প একটু পরিমাণে চিনি অ্যাড করে এটাকে কিন্তু ভালো করে সুন্দর করে ফেটিয়ে নেব। তো দেখো চিনিটা কিন্তু অ্যাড করে দিয়েছি। তো সুন্দর করে দইটা আজকে এর মধ্যেই ফেটিয়ে নিলাম। তো পুরোটা ভালো করে সুন্দর করে ফেটিয়ে চিংড়ি মাছের মধ্যে দিয়ে একদম রেখে দেবো, ঠিক আছে। আজকে একদম চিংড়ি মাছের সাথে মশলাটা ম্যারিনেটেড থাকবে কিছুক্ষণ। তো দেখো ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো বললামই যে মশলাটার মধ্যে কী কী রয়েছে। এখন এই পুরো পেস্টটা দিয়ে দিব চিংড়ি মাছের মধ্যে। এই যে এই যে চিংড়ি মাছ, এর মধ্যে এখন পুরো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মোটামুটি অনেকক্ষণই ছিল, because যেহেতু আমাদের এটা আগেই হয়ে গিয়েছিল করা আজকে, সেই কারণে। তো দেখো সুন্দর করে এটাকে মাখিয়ে দিলাম। আর অন্যান্য সময় আমি এর মধ্যে একটু পোস্ত, একটু কাজু বাদাম, তারপরে একটু পেঁয়াজ বাটা এগুলো দিয়ে করি, কিন্তু আজকে একটু অন্যভাবে করলাম, মানে আজকে নর্মালভাবেই। আর এই দেখো মা আজকে বাড়ির থেকে পাঠিয়েছে মানে আমার মা লুচি আর ঘুগনি করে সকালে পাঠিয়েছে আর কি ব্রেকফাস্টের জন্য। সেজন্যই বললাম যে ব্রেকফাস্টটা আজকে একটু অন্যরকম, ঠিক আছে। আর ভীষণই টেস্টি হয়েছিল খেতে, লুচিটাও দারুণ হয়েছিল আর ঘুগনিটাও কিন্তু অসাধারণ হয়েছিল। তো লুচি দিয়ে সকালবেলা আজকে ঘুগনিটা এনজয় করে আমরা সবাই, ঠিক আছে। আর তারপর তোমাদেরকে চিংড়ি মাছের রেসিপিটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। তো এখন হচ্ছে দেখো সুরজিৎও নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি, আর মারটাও বেড়ে দিয়েছি ঘুগনি আর লুচি। বেশ ভালো হয়েছিল খেতে, দারুণ। তারপর দেখো চলে এসেছি আমাদের বাড়ির পেছন দিকটাতে, এখানে হয়েছে বেগুন, সেটা দেখানোর জন্য তোমাদেরকে চলে এসেছি, ঠিক আছে। কাকিমুনি দেখাচ্ছে এই বেগুনগুলো। আর এই বেগুনটা কিন্তু এতটুকুই হবে, মানে আরেকটু বড় হয় অনেক সময়, মানে এরকম মানে একটু মানে চিকন চিকনই বেগুনগুলো আর কি, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরও অনেকগুলো হয়েছিল, ওগুলো মানে কয়েকটা তুলে নেওয়া হয়েছে। এই হচ্ছে বেগুনগুলো, এই যে বেগুনগুলো সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি বলতো, গাছের জিনিস দেখতেই বেশি ভালো লাগে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের গাছে হয়েছে, সেই জন্যই। তো চলো এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এখানে ফোড়নে দিয়ে দিলাম জিরে, তারপর গোটা গরম মশলা, অল্প চিনি আর শুকনো লঙ্কা, ঠিক আছে। এরপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু। আজকে আর টমেটোটাকে পেস্ট করিনি, আজকে একদম ফ্রাই করেই দিয়ে দিব, ঠিক আছে। তো পেঁয়াজটা কিন্তু একটু পরিমাণে বেশি লাগবে চিংড়ি মাছে, তাহলে কিন্তু ভালো লাগে খেতে। আর অল্প একটু কিন্তু রসুনও রয়েছে, অল্প পরিমাণে, সেটা একটু পরে দেবো। এর মধ্যে রয়েছে রসুন আর আদা, আদাটাকে একটু কুড়িয়ে নিয়েছি, অল্প একটু আদা বেটেও দেওয়া হয়েছিল, আর অল্প একটু আমি একটু কুড়িয়ে নিয়েছি। আর দেখো রসুনও রয়েছে, এই যে অল্প একটা রসুন দিয়েছি আর কি। তো এখন এটাকে ভালো করে ফ্রাই করে নিই। দেখো অনেকটা কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছটা পুরোটাই দিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু ম্যাক্সেরটাও বসিয়ে দিয়েছি, ম্যাক্সও আজকে চিংড়ি মাছই খাবে, তো ম্যাক্সেরটাও কিন্তু বসিয়ে দিয়েছি। ওর মধ্যে রয়েছে আলু, গাজর আর চিংড়ি মাছ, ঠিক আছে। ওরটা তো নুন ছাড়া করা হয়, মানে হলুদ দিয়ে শুধু। তো যাই হোক, এগুলো দিয়ে দিলাম পুরোটাই। এখন চিংড়ি মাছটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, মানে একদম ফ্লেমটা কিন্তু কমিয়ে। এরকমভাবে চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। আর চিংড়ি মাছটাকে না তেলে ফ্রাই করলে একদম শক্ত হয়ে যায়, চিংড়ি মাছটা শক্ত একদমই ভালো লাগে না। তো সেই কারণেই কিন্তু এইভাবেই আমি বেশিরভাগ টাইম করি। কিন্তু অন্যান্য টাইমে কাজু বাটা টাটা দেওয়া হয়, কিন্তু আজকে আর ওরকমভাবে করছি না, আজকে একদম সিম্পলভাবে করছি, কারণ প্রত্যেক দিন একই রকমভাবে খেতে ভালো লাগে না, সেই কারণেই। তো এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি। তো এটা এখন ভালো করে সেদ্ধ হতে থাক, এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিব, তারপর এটা হয়ে যাবে। তো দেখো সুন্দর করে কিন্তু হয়ে গিয়েছে। অল্প একটু নামানোর আগে ঘি দিয়েছিলাম আর দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এই দেখো সুন্দর করে কিন্তু চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকের মেনুতে কি কি আছে দেখাচ্ছি তোমাদেরকে। আজকে রয়েছে ভাত, মিষ্টি কুমড়ো ভাজা, তারপর হচ্ছে আলু কোয়াশ দিয়ে ভাজা, আর আলুর দিয়ে একটা ঝোল পাতলা করে, ঠিক আছে। আর চিংড়ি মাছ তো রয়েইছে। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই চলো। আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটিতে কিছু ভালো লাগে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি করে শেয়ার করো। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye.